স্বামী জান, আপনাকে নিয়ে কিছু কথা বলবো। কেমন আছেন আপনি? আমাকে ছাড়া জানি অনেক সুখে আছেন, তাই না? কিন্তু আমি যে আপনাকে ছাড়া একটুও ভালো নেই। আজ থেকে 5 বছর আগের কথা আপনার কি মনে পড়ে? যখন এই মেয়েটা অনেক ছোট ছিল, আপনি ছিলেন বেকার, তখন আপনার পকেটে 100 টাকা হতো না আমাকে কিছু খাওয়ানোর জন্য, কিছু কিনে দেওয়ার জন্য। কখনো আমারে কিছু দিতে গেলে আমি নেইনি, থাক ওই টাকা দিয়ে আপনি পরে কিছু করবেন। এই সময়টাতে আমি আপনার হাতটা শক্ত করে ধরে রেখেছিলাম, কখনো আপনার হাত ছেড়ে অন্য কারো কাছে যাইনি, অন্য কারো কাছে সুখ খুঁজিনি। কারণ কি জানেন, আমি যে আপনাকে ভালোবাসি, আপনার মায়া ভরা মুখটা আমাকে বাধা দিত। এই তো 7 মাস আগে যখন আমাদের বিয়েটা হলো, তখনই আমি কিছু চাইনি। দেখেন স্বামী যান, আজ আপনি লাখ টাকা ইনকাম করতেছেন, কিন্তু আমার কিছুই নাই। এই 5টা বছর আমি তো কত কষ্ট করেছি আপনার সাথে, সেটা তো আপনি দেখেছেন। বাবা মায়ের হাতে মার খেয়েছি, তবুও আপনার হাতটি ছাড়িনি। আর আজ আপনি প্রবাসে গিয়ে প্রতিষ্ঠিত হয়ে প্রথমে আমার হাতটাই ছেড়ে দিলেন। আপনি আবার প্রমাণ করে দিলেন পুরুষ সফল হলে সবার আগে তার শূন্য পকেটে থাকা নারীকেই ছাড়ে। সব হয়েছে তাই আমাকে ছাড়তে চান স্বামী যান? যদি আপনার বাবা মারে সুখে রাখার জন্য যদি আমাকে ছাড়তে হয় তাহলে ছেড়ে দেন, কিন্তু স্বামী একটা কথা শুনে যান, কখনো মাফ করব না আপনাকে। যান, সুখে থাকেন অন্য কারো হয়ে, আমি না হয় দূরে থেকে ভালোবাসবো আপনারে। আপনার কি মনে পড়ে যখন আপনার বাড়িতে আমি প্রথম বউ হয়ে গেলাম, তখন বিয়ের পরের দিনই আপনার অগোচরে আপনার মা দা দিয়ে গাছের লভি কাটতে বলে। এটা করতে গিয়ে আমার চোখে আঘাত পাই এবং হাতে রক্ত জমাট বাঁধে। আপনি আমার কাছে জানতে চান এমনটা কি করে হলো। আমি তখন মিথ্যা বলি যে টিউবওয়েলে আঘাত লেগেছে, কিন্তু আপনি সত্যিটা আগে থেকেই জানতেন। ওই দিন যখন আপনি আমাকে জড়িয়ে ধরে কান্না করেছিলেন, তখন আমি সব কষ্ট ভুলে গিয়েছিলাম। যে মেয়ে কখনো বাবার বাড়িতে কোনো কাজ করেনি, আপনার বাড়িতে গিয়ে গাছের লগিও কেটেছে শুধুমাত্র আপনার ভালোবাসা পাওয়ার আশায়। আপনি যখন দেখেছেন আমার কোনো কাজ করতে কষ্ট হচ্ছে, তখন আপনি সেটা নিজে করে দিতেন। এখন ভাবতেও অবাক লাগে আপনি এমন করতেছেন আমার সাথে। আপনি যখন বিয়ের 1 মাস পরে প্রবাসে চলে গেলেন, বিশ্বাস করেন আমার পুরো পৃথিবীতে অন্ধকার হয়ে গিয়েছিল। তারপরও আমি আপনার ভালোবাসা নিয়ে বেঁচে ছিলাম, আপনার মাঝে সমস্ত সুখ খুঁজতে চেয়েছিলাম। বিশ্বাস করেন আপনার এমন ভয়ঙ্কর
পরিবর্তন আমাকে খুব কষ্ট দেয় যে আপনি আমার সাথে কথা না বলে থাকতে পারেন না। সে আপনি কত সুন্দর কথা না বলে দিনের পর দিন কাটাইতেছেন। জানেন স্বামী জান, সবাই আমাকে বলে আপনার ওপর নাকি কালো জাদু করা হয়েছে, কিন্তু আমার এটা মানতে ইচ্ছে করে না। আপনার পরিবর্তন আমার সহ্য হয় না। আমি মৃত্যুর যন্ত্রণা নিয়ে বেঁচে আছি। ভালো থাকবেন আপনি, অনেক ভালো থাকবেন। আচ্ছা আপুরা, আপনারাই বলেন, এটা কি সত্যি কালো জাদু হতে পারে?
সে আমার সাথে কোনো কথাই বলে না, কিন্তু আগে সে আমার জন্য কত পাগল ছিল। হঠাৎ তার এমন পরিবর্তন। এই স্টোরিটা একজন অভাগী আপুর জীবন থেকে নেওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।